হ্যালো বন্ধুরা, genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ আজ নিয়ে এসেছি ফুল টাইম এবং পার্ট টাইম কাজের আপডেট, যেখানে আপনি চাইলে ফুল টাইম এবং পার্ট টাইম দুটো শিফটে ডিউটি করতে পারবেন। তো পার্ট টাইম যেটা ডিউটি আছে সাড়ে চার চার থেকে সাড়ে চার ঘন্টা ডিউটি করতে হয় এবং ফুল টাইম যে কাজের আপডেটটা আছে সেটা দশ ঘন্টা ডিউটি করতে হয়। তো যারা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো কাজের বিস্তারিত বলে দেওয়া থাকবে। কোনো একটা অপশান যদি স্কিপ করেন সেক্ষেত্রে স্পট জয়নিংয়ে আপনার প্রবলেম হবে, কারণ আগামীকাল আমাদের লোক আছে যে যে গিয়ে আপনাকে জয়নিং করিয়ে দেবে কোম্পানিতে। যেটা আছে অ্যামাজন মহিন্দ্রা লজিস্টিক, যে কোম্পানিতে আপনার জয়নিং এর আগেও হয়েছে এবং জয়নিংয়ের একটা আপডেট আমি দিয়েছিলাম। তো যেটা আছে সেটা আগামীকাল সেখানে জয়নিংয়ের ব্যবস্থা আছে, যেখানে কোয়ালিফিকেশান আছে মাধ্যমিক পাস করতে পারলে আপনি ডিউটিটা করতে পারবেন। এখানে ছাব্বিশ দিন ডিউটি হয়। এই যে ছাব্বিশ দিন ডিউটি, এটা দশ ঘন্টা ডিউটি হয়, আর এই দশ ঘন্টা আপনার দুটো শিফটে ডিউটি হয়, একটা ডে শিফট একটা নাইট শিফট। তো ডে শিফট শুরু হয় সকাল আটটা থেকে আপনার সন্ধ্যা ছটা পর্যন্ত, যেটা আছে ডে শিফট শুরু হয় দশ ঘন্টার, এবং যেটা আছে আপনার নাইট শিফট শুরু হয় সকাল নটা থেকে রাত নটা থেকে সকাল সাতটা পর্যন্ত। এই যে ডিউটিটা আপনার, এটা রোটেশনালি ডিউটি করতে হয়। এই যে দুটো শিফট আছে, এটা দুটো শিফট করা ম্যান্ডেটরি। দুটো শিফট মেনটেন করে যারা কাজটি করতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো মানের বেতন আছে। তো আপনি চাইলে যাওয়া আসা করে কাজটা করতে পারেন, আবার চাইলে থেকেও কাজটা করতে পারেন। কোম্পানি থেকে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনারা থেকে কাজটা করতে পারবেন। তবে রুম সিস্টেম যেটা আছে, কোম্পানিতে রুমে থাকতে গেলে প্রথমে পাঁচশো টাকা আপনাকে অ্যাডভান্স দিয়ে থাকতে হবে। পরের মাস থেকে কোনো রকম পেমেন্ট দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে কোম্পানি থেকে থাকার ব্যবস্থা দিয়েছে, যেখানে শুধুমাত্র অ্যাডভান্স হিসেবে পাঁচশো টাকা দেওয়ার দেওয়া দিতে হবে কোম্পানি রুম রুমে থাকার জন্য। এছাড়া পরবর্তীতে আর কোনো রুম ভাড়া দিতে হবে না। ক্যান্টিন ফ্যাসিলিটি যেটা আছে, কোম্পানির ক্যান্টিন নেই এই মুহূর্তে, তবে ক্যান্টিন পরবর্তীতে চালু হবে। তো আপনারা চাইলে বাইরে হোটেলে রান্না, হোটেলে থেকে খাওয়া দাওয়া খেতে পারেন, না হলে আপনারা রান্নাবান্না করে খেয়ে নেবেন, অনেকটাই কম খরচে আপনাদের হয়ে যাবে। বয়স যেটা আছে আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত ছেলেরা কাজটি করতে পারবে। এখানে শুধুমাত্র ছেলেদের এই ভ্যাকান্সি আছে। লোকেশন যেটা আছে ডানকুনি গোবরা লোকেশান। তো ডানকুনি গোবরা লোকেশান কীভাবে আসতে হবে সমস্ত লোকেশান আমরা বলে দেবো। যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই আসতে পারবেন। এবং যেটা আছে কোন ডিপার্টমেন্টে কাজ আছে, এখানে আপনার sorting, billing, moving, loading, unloading এই ডিপার্টমেন্টগুলোতে কাজ আছে। যদি আপনি এর আগে লজিস্টিক লাইনে কাজ না করে থাকেন তবে এখানে sorting, billing, moving, loading, unloading খুব ভারী কোনো কাজ নয়, হালকা ধরনের কাজ আছে। এখানে শর্টিং যেটা আছে, সেটা যারা অর্ডারগুলো পিক করে আনে, তো সেই অর্ডারগুলোকে আপনার বিভিন্ন লোকেশন ওয়াইজ সাজিয়ে রাখতে হয়। তো সমস্ত কিছু ওরা দেখিয়ে দেবে। বিলিং, যে অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলোর বিল করতে হয় এখানে। মুভিং যেগুলো আছে সেগুলো মালগুলো এক প্রান্ত থেকে অন্য প্রান্তে সরিয়ে রাখতে হয়। এবং লোডিং আনলোডিং, লোডিং আনলোডিং এটা ভারী কোনো কাজ না। লোডিং আনলোডিং শুনেই আমরা হয়তো ভাবি যে ভারী কোনো কাজ আছে, কিন্তু এটা ভারী কোনো কাজ না। এটা ট্রলি গাড়িতে করে মালগুলো এনে গাড়ির সামনে রাখতে হয় এবং সেখান থেকে গাড়ি এসে সেই মালগুলো তুলে নেয়। এটাই হলো কাজ। এবং ফুল টাইম এবং পার্ট টাইম দুটো শিফটে আপনি ডিউটি করতে পারবেন। পার্ট টাইমের শিফট শিফট যেটা আছে আপনার সকাল আটটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত আপনি পার্ট টাইমের ডিউটিটা করতে পারবেন। এবং যেটা আছে ওটা মর্নিং শিফট। এবং নাইট শিফট যেটা আছে দুপুর তিনটে থেকে আপনার সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত আপনি নাইট শিফটের ডিউটিটা করতে পারবেন। তবে এই যে পার্ট টাইম এবং ফুল টাইম, এই যে এই যে দুটো শিফট আছে, এই দুটো শিফট ম্যান্ডেটরি আপনাকে করতেই হবে। ফুল টাইমের স্যালারি এটা আছে, যারা থেকে কাজটি করবে তাদের জন্য স্যালারি আছে তেরো হাজার পাঁচশো টাকা। এবং যারা যাওয়া আসা করে কাজটি করবে তাদের স্যালারি আছে আপনার চোদ্দো হাজার টাকা। তো যাওয়া আসা করে কাজটি যদি আপনি করতে চান, অবশ্যই এখানে স্যালারি থাকবে আপনার চোদ্দো হাজার টাকা, আলাদা আপনার পিএফ, ইএসআই এবং থাকছে পুজো বোনাস। এবং যেটা যারা আপনার থেকে কাজটি করবে তাদের জন্য স্যালারি থাকছে তেরো হাজার পাঁচশো টাকা। এবং যেটা আছে যারা পার্ট টাইম ডিউটি করবে, চার থেকে সাড়ে চার ঘন্টা ডিউটি করছে, তো তাদের জন্য স্যালারি থাকছে পার ডে হিসেবে আপনার দুশো সত্তর টাকা করে আপনার স্যালারি থাকছে এখানে। তবে যারা পার্ট টাইম ডিউটি করবে তাদের জন্য স্যালারি যে সিস্টেমটা আছে, দশ দিন অন্তর অন্তর তারা পেমেন্ট পেয়ে যাবে। তাদের পেমেন্ট নিয়ে কোনো রকম প্রবলেম নেই এবং চাইলে অ্যাকাউন্টে পেমেন্টটা নিতে পারে তারা। এবং যে যারা ফুল টাইম ডিউটি করবে তাদের জন্য স্যালারি যেটা সিস্টেম আছে, এখানে চাইলে মাসের মাঝামাঝি সময় আপনি অ্যাডভান্স চাইলে নিতে পারবেন কিছুটা, এবং আপনি ফুল পেমেন্ট পেয়ে যাবেন মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে। তো যেটা আছে এখানে আপনি হলিডে পেয়ে হলিডে আছে, হলিডেতে ছুটি পেয়ে যাবেন। তো চাইলে হলিডেতে ডিউটি হয়, যদি আপনি মনে করেন হলিডে ডিউটি করবেন, সেক্ষেত্রে হলি হলিডেতে ডিউটি করলে ডাবল পেমেন্ট আপনি কোম্পানি থেকে পেয়ে যাবেন। এছাড়াও যেটা আছে আপনার এখানে কোম্পানি থেকে অনেক রকম ফ্যাসিলিটি আছে, কোম্পানি থেকে পরবর্তী পরবর্তীতে অনেক ফ্যাসিলিটি আরও চালু করবে। তো যারা যারা কাজটি করবেন দূর দূরান্ত থেকে আসবেন, সেইভাবে লাগেজপত্র নিয়ে চলে আসবেন। তো যারা যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে স্পট জয়েনিং করানো হবে। তো ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে। তো যারা যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এবং যেহেতু আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করা হয়, তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে আপনার একটা রেপুটেড কোম্পানিতে, নাম করা কোম্পানিতে পার্মানেন্ট কাজ পেয়ে যাবেন। তো যারা থেকে কাজ করতে চান বা যাওয়া আসা করে কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এবং পার্ট টাইম কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে full time part time available আছে। এছাড়াও যেটা আছে, যখন ওভার টাইম হয় তো আপনি অতিরিক্ত এক ঘন্টা বা দু ঘন্টা ওভারটাইম করলে ঘন্টায় একশো কুড়ি টাকা করে আপনি ওভারটাইম পেয়ে যাবেন কোম্পানি থেকে। তো ওভারটাইম সবসময় হয় না, যখন কাজের চাপ থাকে তখন ওভারটাইমটা আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের কাজটা দরকার হয় তাদেরকে ভিডিওটা অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন এবং যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে হননি এখনও, তারা ডেসক্রিপশানে যান, গিয়ে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন্ট হয়ে যান। হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনি সবার আগে কাজের আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।